আসসালামু আলাইকুম। আমাদের বাসায় সচরাচর দেখা যায় একটা কমন প্রবলেম, সেটা হলো যে গরুর দুধ হঠাৎ করে ফেটে যায়। তো সেটা বিশেষ করে গরমকালে হয়। তো আমি দুধ ফেটে গেলে কি করণীয় সেটা নিয়েই আমার আজকের এই ভিডিও। তো আপনারা মাত্র দুইটি উপকরণে একটি মজাদার সন্দেশ বানিয়ে নিতে পারেন চাইলে। তা আমি এটার জন্য যেটা করেছি, গরুর দুধ ফেটে যাওয়ার পর সেটিকে ভালো করে ছানাটিকে ছেঁকে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে এভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে নেওয়ার পর আমি পাত্রে দিয়ে এখানে স্বাদ মতো চিনি যোগ করে দিচ্ছি। দিয়ে এখন গ্যাসের চুলাটিকে অন করে বেশ এগুলা ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। যখন এভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তো তখন আমরা ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিটের মতো। দু মিনিট হওয়ার পর যখন চিনিটি গলে আসবে তখন আমরা দেখি এটার কী অবস্থা। চিনিটি গলে এসেছে এবং তখন চুলার আঁচটি হালকা বাড়িয়ে দিয়ে এটার যতটুকুই পানি রয়েছে না কেন সেটা আমরা খুব ভালো করে শুকিয়ে নেব। ছানাটিকে আমি তারপর আরেকবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং দেখুন কতটি স্মুথ হয়েছে। তারপর আমি এটিকে হাত দিয়ে এরকম শেপ করে নিয়েছি, দেখুন। তখন এটিকে আমি কাটবো। তারপর এটিকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি সন্দেশের মতো বা বরফির মতো। তো তৈরি হয়ে গেল মাত্র দুটি উপকরণে আমাদের সন্দেশ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।